নমস্কার। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মানে আপনি যদি ভালো মানুষের সংস্পর্শে থাকেন, ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করেন, ভালো মানুষের সঙ্গে বেশিরভাগ সময় অতিবাহিত করেন, তাহলে ওই ভালো মানুষগুলোর বেশ কিছু ভালো গুণাগুণ আপনার মধ্যেও দেখা দিতে শুরু হবে। উল্টো দিকে আপনি যদি খারাপ মানুষের সংস্পর্শে থাকেন, খারাপ মানুষের সঙ্গে ওঠা বসা করেন, খারাপ মানুষের সঙ্গে বেশিরভাগ সময় অতিবাহিত করেন, তাহলে ওই খারাপ মানুষগুলোর বেশ কিছু খারাপ গুণাগুণ আপনার মধ্যেও দেখা দিতে শুরু হবে। ধরুন একটি ভালো ছেলে, যে ছেলেটি লেখাপড়ায় খুব ভালো এবং নেশা করা তো দূরের কথা, সে নেশার বস্তু সম্পর্কে জানে না। আর আলাদা চার পাঁচজন ছেলে যারা নেশা টেশা করে এবং লেখাপড়া একদমই মন দিয়ে করে না। এখন ওই ভালো ছেলেটিকে যদি এই চার পাঁচজন খারাপ ছেলের সাথে মিশতে দেওয়া হয়, মানে তারা একই সাথে স্কুলে গেল, আবার একসাথে স্কুল থেকে বাড়ি ফিরে এলো, স্কুলেও তারা বেশিরভাগ সময় একসাথে থাকলো এবং দিনের শেষে খেলার মাঠে তারা একই সাথে খেলাধুলা করলো, তাহলে খুব তাড়াতাড়ি ওই ভালো ছেলেটিও নেশা করা শুরু করবে এবং তার যে লেখাপড়ার মান সেটা ধীরে ধীরে অবনতি হবে। তো চলুন এই জিনিসটা আমরা একটা সুন্দর গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। গল্পটি হচ্ছে আইনস্টাইনের। আইনস্টাইন একবার একটা কলেজে লেকচার দেওয়ার জন্য যাচ্ছিলেন। তো রাস্তায় যেতে যেতে ড্রাইভারের সঙ্গে নর্মাল কথাবার্তা হচ্ছিল। কথায় কথায় ড্রাইভার বলল, স্যার আপনি যে বিভিন্ন জায়গায় লেকচার দিতে যান এটা আমারও জানা হয়ে গেছে, যদি কখনো সুযোগ হয় আমিও আপনার মতো করে বলে দিতে পারবো। আইনস্টাইন বললেন, তাই? হ্যাঁ স্যার, কারণ আমি আপনাকে পৌঁছে দেওয়ার পর আমার আর কোনো কাজ থাকে না, তাই আমি প্রতিবারই পিছনের দিকে বসে আপনার পুরো কথা মন দিয়ে শুনতে থাকি এবং শুনতে শুনতে আমার পুরোটাই জানা হয়ে গেছে। আইনস্টাইন বললেন, আচ্ছা তাহলে আজই দেখে নেওয়া যাক তোমার কনফিডেন্স। এই বলে উনি গাড়ি থামাতে বললেন। গাড়ি থামিয়ে গাড়ি থেকে নিজে নেমে এলেন এবং ড্রাইভারকেও নেমে আসতে বললেন এবং দুজনের পোশাক অদল বদল করে নিলেন। মানে আইনস্টাইন পরলেন ড্রাইভারের পোশাকটা এবং নিজের পোশাকটা ড্রাইভারকে দিলেন। বললেন, দেখো আজকে যেখানে যাচ্ছি সেখানে প্রথমবার আমি যাচ্ছি, তাই ওখানে কেউই আমাকে চেনে না, সুতরাং আমার জায়গায় তোমাকে নিয়ে গেলে কেউই তারা বুঝতে পারবে না। আর তখনকার দিনে মিডিয়া বা সোশ্যাল মিডিয়াও ছিল না যাতে করে আইনস্টাইনের ছবি তারা দেখে থাকবে। এরপর আবার তারা গাড়িতে উঠে এলেন এবং রওনা দিলেন। যথারীতি হলেও তাই, পৌঁছানোর পর কেউই ব্যাপারটা বুঝতে পারল না, মানে ড্রাইভারকেই তারা আইনস্টাইন ভেবে যথেষ্ট আতিথেয়তার সঙ্গে বরণ করলেন।
কিছুক্ষণ চা জল খাবার পর্ব মিটে যাওয়ার পর সেই সময় এলো যখন স্টেজে উঠে আইনস্টাইন লেকচার দেবেন। স্বভাবতই ড্রাইভার উঠল লেকচার দেওয়ার জন্য। এবং কি দারুণ ব্যাপার, পুরো 1.5 ঘন্টার স্পিচ সে সুন্দরভাবে বলে গেল, কোথাও কোনো অসুবিধা হলো না। পিছনে বসে আইনস্টাইন অবাক হয়ে গেলেন, মনে মনে ভাবলেন, বাহ, আমার সঙ্গে থেকে ড্রাইভার কত কিছু শিখে গেছে। কিন্তু প্রত্যেকটা লেকচার পর্বের শেষে থাকে Q&A session, মানে প্রশ্ন উত্তর পর্ব, যেখানে ছাত্ররা, প্রফেসররা আইনস্টাইনকে প্রশ্ন করেন এবং আইনস্টাইন তার উত্তর দেন। এবার কি হবে? কিন্তু দেখা গেল ড্রাইভারের এক্ষেত্রেও কোনো অসুবিধা হচ্ছে না, সে প্রত্যেকটা প্রশ্নের উত্তর ঠিক ঠিকভাবে দিতে থাকছে। কারণ এই যে প্রশ্নগুলো করা হচ্ছিল এগুলো সবই কমন প্রশ্ন, কোথাও না কোথাও আইনস্টাইনকে এই প্রশ্ন করা হয়েছে এবং তার উত্তরে আইনস্টাইন কি বলেছেন ড্রাইভার পুরোটাই মনে রেখেছে। মানে প্রশ্নগুলো এবং কোন প্রশ্নের উত্তরে কি হবে পুরোটাই ড্রাইভারের মনে আছে। স্বভাবতই তার কোনো সমস্যা হলো না। কিন্তু সমস্যাটা হলো একদম শেষের দিকে গিয়ে। একদম শেষের দিকে গিয়ে এমন একটা প্রশ্ন ধেয়ে এলো যে প্রশ্নটা ছিল একদম নতুন, মানে প্রথমবার আইনস্টাইনকে করা হচ্ছে। স্বভাবতই ড্রাইভার সেই প্রশ্নটাও কখনো শোনেনি এবং তার উত্তরও তার কাছে জানা নেই। এবার কি হবে? এখন ড্রাইভার যদি বলে আমি এই প্রশ্নের উত্তর জানি না, তাহলে ব্যাপারটা খুব খারাপ জিনিস হবে, কারণ আইনস্টাইনই থিওরি আবিষ্কার করেছেন, এখন আইনস্টাইনই যদি তার উত্তর না দিতে পারেন তাহলে তার সম্মানহানি হবে। আবার যদি সত্যি ঘটনার কথা বলে দেয় তাহলেও ব্যাপারটা খুব খারাপ সিচুয়েশন তৈরি হবে। এখন কি হবে? তো মন দিয়ে শুনুন ড্রাইভার এরপর কি করলো। ড্রাইভার ওই নূতন প্রশ্নটা কয়েক মুহূর্ত ভেবে নিয়ে বলল, এই প্রশ্ন, এই সহজ প্রশ্ন, এই সহজ প্রশ্নের উত্তর আমি কেন আমার পিছনে বসা ড্রাইভারই দিয়ে দিতে পারবে। যেই বললেন, সমস্ত হলঘর পিছন ফিরে ড্রাইভারের দিকে তাকালো, মানে যিনি ছিলেন অ্যাকচুয়ালি আইনস্টাইন। আইনস্টাইন তখন সেই প্রশ্নের উত্তর সুন্দরভাবে বুঝিয়ে বলে দিলেন। করতালিতে সারা হলঘর ভরে গেল। বাহবা দিতে লাগলো সবাই এই ভেবে যে আইনস্টাইনের ড্রাইভারও কত জ্ঞানী। যে প্রশ্নের উত্তর আমাদের কারো জানা নেই, সেই প্রশ্নের উত্তর আইনস্টাইনের ড্রাইভার কত সুন্দরভাবে বলে দিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, নমস্কার।